বলিউড অভিনেতা গোবিন্দ, পুরো নাম গোবিন্দ অরুণ আহুজা, একাধারে অভিনেতা, প্রযোজক ও রাজনীতিবিদ। উনিশশো তেষট্টি সালের একুশে ডিসেম্বর ভারতের মহারাষ্ট্রে জন্মগ্রহণ করেন। গত আশির দশকে শুরু করে স্বীয় প্রতিভার মাধ্যমে কয়েক বছরেই নিজেকে বলিউডের শীর্ষ অভিনেতা হিসেবে প্রতিষ্ঠা করেন গোবিন্দ। বিশেষ অভিনয় শৈলীর কারণে নব্বইয়ের দশকে এসে সিনেমার হিরোর সংজ্ঞা অনেকটাই পাল্টে দিয়েছিলেন শান্ত স্বভাবের গোবিন্দ। ব্যতিক্রমী কথা এবং সুরের গানে নিজস্ব নৃত্যশৈলী উপস্থাপনে গোবিন্দকে আলাদা করেছে। উনিশশো ছিয়াশি সালে ইলজাম সিনেমায় অভিনয়ের মাধ্যমে বলিউডে অভিষেক হয় গোবিন্দর। এরপর মামা আনন্দ আহুজা পরিচালিত তানবদন সিনেমায় প্রথম প্রধান চরিত্রে অভিনয় করেন। লাভ এইটটি সিক্স সিনেমার শুটিং চলাকালে এক মাসের মধ্যে তিনি রেকর্ড সংখ্যক চল্লিশটি সিনেমার জন্য চুক্তিবদ্ধ হন। এরপর প্রায় চল্লিশ বছরের ক্যারিয়ারে তিনি একশো পঁয়ষট্টির বেশি সিনেমায় অভিনয় করেছেন। দুই হাজার তেরো সালে গোরি তেরা নয়না নামে একটি গানের অ্যালবাম করেন। গোবিন্দ চারবার জি সিনেমা পুরস্কার এবং ফিল্মফেয়ার পুরস্কার অর্জন করেন। উনিশশো নিরানব্বই সালে বিবিসি নিউজ অনলাইনের জরিপে বিগত হাজার বছরের সেরা দশজন তারকার একজন নির্বাচিত হন। তিনি দুই হাজার চার সালে লোকসভা নির্বাচনে মহারাষ্ট্র থেকে উত্তর মুম্বাইয়ের সংসদ সদস্য নির্বাচিত হন। গোবিন্দ অভিনীত সিনেমাগুলোর মধ্যে হিরো নম্বর ওয়ান, দুলহে রাজা, শোলে ওর শবনম, রাজা বাবু, হাত কাট দি আপনি, বড় মিয়া ছোট মিয়া, কুলি নম্বর ওয়ান, পার্টনার অন্যতম। অভিনেতা গোবিন্দের জন্মদিনে আমাদের শুভেচ্ছা।